জান্নাতেরই হুর পরীরা কি নূর দেখেছে, তাই তো তারা সালাম জানায় মনের আনন্দে। জান্নাতেরই হুর পরীরা কি নূর দেখেছে, তাই তো তারা সালাম জানায় মনের আনন্দে। জান্নাতেরই হুর পরীরা কি নূর দেখেছে, তাই তো তারা সালাম জানায় মনের আনন্দে। তোমার নূরে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার নূরে প্রবাহিত নূরের ঝর্ণা, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না। নূরে মদিনা আমার প্রাণের সফিনা, নূরে মদিনা আমার প্রাণের সফিনা, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না। তোমার মুখে হাসি দেখে খোদা হেসেছে, তাই খোদা করে জুদা তোমায় গড়েছে। তোমার মুখে হাসি দেখে খোদা হেসেছে, তাই খোদা করে জুদা তোমায় গড়েছে। তোমার মুখে হাসি দেখে খোদা হেসেছে, তাই খোদা করে জুদা তোমায় গড়েছে। তোমার বুকে তোমার বুকে তোমার প্রেমে কবি রায়হান লিখেছে রচনা, তোমার প্রেমে কবি রায়হান লিখেছে রচনা। তো জাহানে তো জাহানে তোমার মতো কেউ তো হবে না, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না। নূরে মদিনা আমার প্রাণের মদিনা, নূরে মদিনা আমার প্রাণের সফিনা, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না। শুনেছি আমি কবু চোখে দেখি না, শুনেছি আমি শুধু চোখে দেখি না, তো জাহানে তো জাহানে তোমার মতো কেউ তো হবে না, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না, তো জাহানে তোমার মতো কেউ তো হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা।
সাইয়্যিদিনা।